আসসালামু আলাইকুম, আমি সিরাজুল Singapore থেকে বলছি। যারা সেফটি সুপারভাইজার কোর্স করতে চান, এর পাশাপাশি আরও যে কোর্সগুলো রয়েছে, যেমন সেফটি সুপারভাইজার, তারপরে হচ্ছে সেফটি কোঅর্ডিনেটর, তারপর স্কাফল ইরেক্টর, স্কাফল সুপারভাইজার, তারপরে managing work in height, lifting supervisor, তারপরে rigger signal man, forklift operator, boom lift operator, Switzer lift operator, যে কোর্সগুলো যারা আছে, যারা করতে চান, অনেকে কিন্তু করতে পারেন না। যারা অবশ্যই ভর্তি হতে চান তারা অবশ্যই আমার ফেসবুক আইডি আছে, ফেসবুক আইডিতে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনারা যোগাযোগ করবেন। ওকে, আমি আপনাদেরকে ভর্তি করে দেওয়া ভর্তি করিয়ে দিব। এবং পাশ করার যে বিষয়গুলো থাকে, আমার কাছে বই আছে, সেফটি সুপারভাইজার কোর্সের বই আছে আমার কাছে, ওগুলো অনেক কিছুই দাগানো আছে, আমি যখন ক্লাস করছি সেগুলো হাইলাইট করে রাখছি। তো যাদের লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমি থাকি হচ্ছে আমার সাথে এমনি কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারেন, এবং কি আমি যেখানে থাকি এখানে আসতে পারেন। আমি থাকি হচ্ছে তোয়া south state five view dormitory এখানে। তো আপনারা যদি আসেন আমাকে ফেসবুকে নক দিন, নক দিয়ে আসতে পারেন। ওকে, এবং আপনারা চাইলে অনলাইনেও ভর্তি হতে পারবেন। আমার সাথে যোগাযোগ রাখবেন, অবশ্যই আমি আপনাদেরকে ভর্তি করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এই কোর্সগুলো করতে কিন্তু কোম্পানির কোম্পানির আন্ডারে করতে হয়। কোম্পানি যদি আপনাদের করাতে চায় তাহলে কিন্তু করতে পারেন, আদারওয়াইজ কিন্তু করতে পারেন না, বা করা যায় কিন্তু অন্য ওয়েতে অনেকেই পারে না, ঠিক আছে? যারা পারে তারা কিন্তু বলে না, ঠিক আছে? তো অনেক ভাই ব্রাদাররা আছে যারা সিঙ্গাপুরে থাকে, অনেক বছর হয়ে গেছে, যারা ভালো পজিশনে আছে, তারা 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 কিন্তু অনেকেই মানে হেল্প করতে চায় না, ঠিক আছে? অনেকে আছে না যে বলে না যে বাঙালিরা আসলে বাঙালিদের শত্রু, আসলে কথাটি ঠিক, অধিকাংশই বাস্তব। বাঙালিরাই হচ্ছে গিয়ে বাঙালিদের শত্রু বিদেশের মাঠে, মানে বিদেশে হোক আর দেশে হোক, সব জায়গাতেই বাঙালিরা বাঙালিদের শত্রু। কারণ যারা বাঙালিরা এই সিঙ্গাপুরে যারা আছে, অনেকেই আছে আট বছর, দশ বছর, বারো বছর ধরে থাকে, তারা অনেকেই আছে ভালো পজিশনে আছে, ঠিক আছে? তো তাদের কাছ থেকে যদি হেল্প চাই বা কিভাবে কোন কোন কোর্সটা করলে আরও ডেভেলপমেন্ট হবে বা তাড়াতাড়ি কোনো একটা ভালো পজিশনে যেতে পারবো, তো এই বিষয়গুলো যদি আমরা জানতে চাই বা যদি হেল্প চাই, তারা অনেকাংশেই না করে বা যে জানে তারপরও না করে এবং কি হেল্প করতে চায় না, একটা হিংসুটে ভাব থাকে, এরকম অবস্থা, ঠিক আছে? এই এই বিষয়গুলোর জন্যই আমাদের বাংলাদেশটা অনেকাংশে পিছিয়ে আছে। এবং বিদেশের বাংলাদেশ ছাড়িয়ে বিদেশের বিদেশের মাঠে যে আমরা যে রয়েছি বিদেশে, বিদেশেও কিন্তু এরকম চলতেছে, হেল্প করতে চায় না, ঠিক আছে? হেল্প করলে কিন্তু যেই ছেলেটা নতুন অবস্থায় Singapore আসছে সে অনেকাংশেই বুঝে যাবে যে কি করলে কি হবে। তারা কিন্তু খুব তাড়াতাড়ি কোনো একটা স্কেল বা ডেভেলপমেন্ট করে, কোনো কোর্স করে বা নিজের স্কিলকে ডেভেলপ করে তারা কিন্তু ভালো একটা পজিশনে যেতে পারে, কিন্তু তারা সেই সুযোগটা দিতে চায় না, ঠিক আছে? বাঙালিরা সেই সুযোগটা দিতে চায় না। অনেকাংশেই তারা জানে যে কি করলে কি হবে, কোন পজিশনে যেতে চাইলে কোন কোর্সটা করতে হবে, তো তারা কিন্তু হেল্প করতে চায় না। তার পাশাপাশি দেখেন যে আমাদের পাশাপাশি যে ইন্ডিয়া রয়েছে, ইন্ডিয়া বা সিঙ্গাপুরের কথা বলছি, যে সিঙ্গাপুরে অনেক ধরন অনেক ধর্মের লোক আছে, যেমন সিঙ্গাপুরে অনেক দেশের লোক আছে, যেমন ইন্ডিয়া আছে, তারপর মায়ানমার, তারপরে হচ্ছে গিয়া মালাই, মালয়েশিয়ানরা এবং চায়না ইত্যাদি আরও অন্য অন্য কান্ট্রির লোকজন আছে। তারা কিন্তু হেল্প করে, ঠিক আছে? তারা তাদের দেশের লোকজন যদি সিঙ্গাপুরে আসে, নতুন অবস্থায় যদি আসে, তারা যদি কোনো হেল্প চায় যে কোন কোর্সটা করলে কীভাবে ডেভেলপ হবে বা নিজের স্কিল কীভাবে ডেভেলপ করা যায়, তো সেই বিষয়গুলোতে কিন্তু তারা হেল্প করে, ঠিক আছে? বিশেষ করে ইন্ডিয়া, মায়ানমার, তারপর হচ্ছে গিয়া মালাই এবং হচ্ছে গিয়ে চাইনিজ, তো তারা কিন্তু ভালো ভালো পজিশনে আছে সিঙ্গাপুরে, ঠিক আছে? তারা হেল্প করে, ঠিক আছে? তারা তাদের দেশের লোকজনকে হেল্প করে, এই জন্যই তারা এই বিদেশের মাটিতে অনেক ভালো ভালো পজিশনে আছে, ঠিক আছে? তো বাঙালিদের মধ্যে কেন জানি এরকম একটা মানে দ্বিধাদ্বন্দ্ব কাজ করে, মানে হেল্প করতে চায় না, হেল্প করলেই নাকি তার চাকরি খেয়ে ফেলবে, এরকম অবস্থা। ভাই, চাকরির কী অভাব এই সিঙ্গাপুরে? কি চাকরির অভাব? আপনি বলেন, সিঙ্গাপুরে কি চাকরির অভাব? একজন চলে গেলে আরেকটা পদ খালি হয়ে যায়, আরেক জায়গায় ঢোকা যায়, ঠিক আছে? তো চাকরির কিন্তু কোনো অভাব নেই, তারপরেও হিংসুটে ভাব খুব, ঠিক আছে? হেল্প করতে চায় না। তো সেই সুবাদেই আমি চাই যে আমাদের যে বাংলাদেশি যে ভাইয়েরা রয়েছেন তারা যেন কোনো অংশে পিছিয়ে না থাকে, আমাদের বাংলাদেশটা যেন খুব তাড়াতাড়ি ডেভেলপ হয় এবং বাংলাদেশি ভাইয়েরা যারা সিঙ্গাপুরে আসবে তারা যেন ভালো ভালো পজিশনে যেতে পারে এবং নিজের স্কিলকে খুব তাড়াতাড়ি যেন ডেভেলপমেন্ট করতে পারে, ঠিক আছে? তো এই উদ্দেশ্যেই আমার এই মানে সহযোগিতা করা। তো আপনারা যারা সেফটি সুপারভাইজার, তারপর safety coordinator, managing working height, তারপর স্কাফল্ট সুপারভাইজার, স্কাফল্ট ইরেক্টর, তারপর হচ্ছে lifting supervisor, rigger signalman, তারপরে আরও আছে কয়েকটা, Forklift operator, boom lift operator, Switzer lift operator, যে কোর্সগুলো আছে এই কোর্সগুলো করে কিন্তু আপনারা আপনাদের স্কিলকে ডেভেলপ করতে পারেন। ওকে, তো যারা অনেকেই আছেন ভর্তি হতে পারেন না, ঠিক আছে, কোন ওয়েতে ভর্তি হতে হয় বা কীভাবে ভর্তি হতে হয় অনেকেই জানেন না, কোম্পানির আন্ডারে ভর্তি হতে হয় সেজন্য অনেকেই পারেন না, কোম্পানি অনুমতি দেয় না, সেক্ষেত্রে কিন্তু অনেকে পারেন না, ঠিক আছে। তো তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি দেওয়া থাকবে, তারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন এবং চাইলে আমার সাথে সরাসরি দেখা করতে পারেন। যারা Singapore আছেন তারা অবশ্যই দেখা করতে পারেন। আমি থাকি হচ্ছে গিয়ে তুয়াস সাউথ স্ট্রিট ফাইভ, ভিউ ডরমেটরি। এখানে যদি আসেন আমাকে পেয়ে যাবেন। ওকে, অবশ্যই আমাকে নক দিয়ে আসবেন, আদারওয়াইজ আসলে কিন্তু পাবেন না, ঠিক আছে? নক দিয়ে আসার চেষ্টা করবেন। এবং যারা এখন আমাদের পরিবারের সদস্য হননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। এই চ্যানেলটিতে আপনারা সিঙ্গাপুর বিষয়ে সকল প্রকার হেল্প পেয়ে যাবেন, হেল্প হেল্প পাবেন। যারা নতুন অবস্থায় সিঙ্গাপুর আসছেন বা আসবেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটি থেকে আপনারা হেল্প পাবেন, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।